প্রত্যেকটা হলের সামনে চেয়ার আছে বসার।
রাবিতে এয়ারফোর্স আছে
তিনটে আছে।
নেভি আর নীল প্যান্ট এটা ই এয়ার, আর ওইটা হচ্ছে আর্মি।
বাপ্পা, শারমিনারা বাপ্পা, বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি রাজশাহী সিটি ইউনিটের একজন আরসিওয়াই। আর এখানকার যে বর্তমানে যে শিক্ষার্থীরা যে পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে এসছে, এখানে যে আমাদের যে বুথটা বসেছে এটা অনেকটাই হচ্ছে প্রভাব মানে ভালো প্রভাব ফেলেছে। কেননা যে ছাত্রছাত্রীরা অনেক দূর থেকে আসছে, আসার পর তারা শারীরিক অসুস্থতা বোধ করছে। আবার আমরা যে প্রাথমিক চিকিৎসাগুলো এখানে আমরা যেগুলো দিয়ে থাকি তারা স্বাচ্ছন্দ্য বোধ করছে না। তারা হচ্ছে তাদের পক্ষ থেকে যে মানে কি বলবো যে প্রতিক্রিয়াটা আসছে, তারা বলছে না এটা একটা ভালো একটা উদ্যোগ, এটা ভালো উদ্যোগ। এ কারণে যে অনেকে আসছে যে ক্ষত হচ্ছে ক্ষত হচ্ছে অনেকে যে আসলে গিয়ে যে ক্ষতটা হচ্ছে সেখান থেকে আমরা প্রাথমিক চিকিৎসাটা দিতে পারছি, তারা এর মানে খুবই উপকৃত হচ্ছে এবং আমাদেরকে হচ্ছে তারা সাধুবাদ জানাচ্ছে। এটাই, ধন্যবাদ।